রাসূল বলছেন, বুখারীর বর্ণনা, একজন লোক তাকে জাহান্নামে শাস্তি দেয়া হলো, তার পেটের নাড়ি ভুঁড়ি সব তার শরীরের চারিদিকে ঘুরতেছে। অন্য জাহান্নামীরা তাকে দেখতে আসলো, চিৎকার করছে, বেধড়ক চিৎকার। দেখতে এসে অন্য জাহান্নামীদেরও শাস্তি হচ্ছে, কিন্তু তারা তার শাস্তি দেখে দেখতে এসেছে তাকে, কেন তোমার এই অবস্থা হলো? তাকে বলা হলো, তুমি তো সৎ কাজের আদেশ করতা, তুমি অসৎ কাজ থেকে আমাদেরকে নিষেধ করতা, তোমার এই অবস্থা হলো কেন? তিনি বললেন, আনা আমুরুনা বিল মারুফ আলাল আতি, আমি সৎ কাজের আদেশ করতাম কিন্তু আমি নিজে করতাম না, আমি অসৎ কাজ থেকে নিষেধ করতাম কিন্তু সেটা থেকে আমি বিরত হতাম না, এই জন্য আজকে আমাকে আল্লাহ এই শাস্তি দিয়েছে। আল্লাহ আমাদের, আমরা যারা কথা বলি আমাদেরকে মাফ করে দিয়ে। খুব ডেঞ্জার অবস্থায় থাকি আমরা। কি নিয়ে চিন্তা করে ক্যামেরা নিয়ে দৌড়াইতে থাকে হুজুরগুলো, ক্যামেরা ক্যামেরা উঠা, মূর্খ, কিসের ক্যামেরা নিয়ে দৌড়াস, কিসের ইউটিউব আর ফেসবুক, লাথি মারে এগুলোর কপালে। ফেসবুক দেখে দেখে পোলাপান অধিকাংশ খারাপ হচ্ছে না ভালো না কেন? আজকে প্রাইমারির পোলাপান বিড়ি খায়, আজকে দেখেছি, আজকে প্রাইমারির ছেলে ক্লাস 6 কি 7 হবে, বিড়ি ধরাইছে, আমার চোখে চোখ পড়ছে, বিড়ি লুকায় ফেলছে। আমি বললাম, আমি দেখি নেই বাবা, খাও। কি খাইবা, দেশে তো খাওয়ার আর কিচ্ছু নেই। স্কুলের পোলাপান এখন গাঁজা ড্রাগ সেল করে, বহু গোপন সংস্থা এদের পিছনে কাজ করছে। আমরা কোন দিকে তাকিয়ে আছি, কোন অবলীলায় আমরা মত্ত হয়ে আছি? আপনার ছেলেকে আপনি পাহারা দেন, আপনার মেয়েকে আপনি পাহারা দেন, নইলে এই প্রজন্ম শেষ হয়ে যাবে, আপনি কিছুই করতে পারবেন না। আজকে স্কুল কলেজের অবস্থা দেখেন, কলেজে পোলাপান যায়, ছেলে মেয়ে একসাথে বসে বিড়ি খায়। আপনাদের এখানে নাই। ঢাকা ইউনিভার্সিটিতে যান, যে কোনো ইউনিভার্সিটিতে যান, পর্দা বলতেই নাই। আপনি কোন ধ্যানে মগ্ন আছেন? আপনার মেয়েকে কার হাতে আপনি তুলে দিবেন? আল্লাহ বলছেন, তুলিয়াতে আলাইহিম আয়াতু, প্রত্যেকটা বাচ্চাকে কোরআনের ছাত্র করে দেন, প্রত্যেকটা বাচ্চাকে কোরআনের প্রতিষ্ঠানে দিয়ে দেন, আপনিও কোরআন তেলাওয়াত করেন। সবচেয়ে শ্রেষ্ঠ জিকির কি বলেন তো? কোরআন তেলাওয়াত। এই তো আপনারা সহিহ হাদিস বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাদা তেলাওয়াতিল কোরআন আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। একটা আয়াত পড়বেন, রাসূল বলছেন এই একটা আয়াত যে পড়বে আল্লাহ তাকে হাজার আয়াত পড়ার সওয়াব দান করে দিবে। ওয়াল আউয়ালু, পড়েন, হুয়াল আউয়ালু ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। তিনি শুরু, তিনি শেষ, তিনি প্রকাশ্য, তিনি গোপন, সব বিষয়ে জানেন কে? এই আয়াতটা যে একবার পড়বে হাজার আয়াতের সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দিবে। সূরা ইখলাস একবার পড়বে 10 পারা সওয়াব আল্লাহ দান করে দিবে।
এর চেয়ে বেশি সওয়াবের কোন জিকির দুনিয়াতে। সূরা ফাতিহা একবার পড়বে, অর্ধেক কোরআনের সওয়াব তার আমলনামায় উঠে যাবে। আরেক বর্ণনায় বলেছেন সূরা জিলজাল যে একবার পড়বে, অর্ধেক কোরআনের সওয়াব আল্লাহ তাকেও দান করে দিবে। এগুলো আমাদের জন্য। দুনিয়াটা চলে যাচ্ছে, সময় চলেই যাচ্ছে, সময় বসে নাই, ঠিক না বা ঠিক? আমি যুবক ছিলাম, বুড়া হয়ে যাচ্ছি। আমি শিশু ছিলাম, যুবক হয়ে যাচ্ছি। এই তো সময় চলে যাচ্ছে। আপনি আজকেরটা কালকের জন্য অপেক্ষা করবেন না। দেখেন রাসূল একদিন বলছেন, এই সাহাবীরা, এমন একটা সূরা তোমরা পড়বা, একটা সূরা পড়লে হাজার হাজার আয়াত পড়ার সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দিবে। সাহাবায়ে কেরাম সব বসে আছেন, রাসূল পড়া শুরু করলেন, আল্লাহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم। পারেন তো সূরাটা? আপনারা পড়বেন, আপনারা পড়বেন, আল্লাহ পড়ার তৌফিক দান করুন। দেখি সূরা ইখলাস কে কে পারেন না, একটু হাত তোলেন। পারো না তো হাত উঠেছো কেন? ওইটা যেন কি দেখতে আছে মোবাইলে, এটা ভালো করে দেখা দাও। তুই বেটা এখানে লাডি না, রাসূল তো লাডি নিয়ে উঠতেন, এখন আমার AK-47 নিয়ে ওঠা দরকার, পিস্তল নিয়ে ওঠা দরকার, ঠাস করে গুলি করে দিলে হয়ে গেল। এখানে আমরা ওয়াজ শুনতেছি, ও মোবাইল দেখতেছে বসে বসে, মাথায় টুপি, দেখেন কি সুন্দর, দেখলেই মনে হয় কোনো মাদ্রাসার প্রিন্সিপাল। ভাইরা, আমরা আমল করব, রাজি আছি? রাজি আছি? আপনার জান্নাত আপনার কাছে, আপনার জান্নাত কারো কাছে না। ইমাম ইবনে তাইমিয়াকে যখন উটের পিছনে উটের পায়ের সাথে পা লাগিয়ে টানছে বাগদাদের রাস্তায়, উট পেশাব পায়খানা করছে, ওনার মুখে পড়ছে, উনি বলছেন ইন্না জান্নাতি মাই মা বি বেআদাই, আমার শত্রুরা আমার কি করবে, আমার জান্নাত আমার সাথেই আছে। ওরা যখন মারছে তখন তিনি হাসছেন আর পড়ছেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা কোরআনের অংশ, এটা পড়লেও ঈমান বাড়িয়ে দিবেন কে? সূরা মুহাম্মাদে আল্লাহ বলছেন ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। আর সূরা ফাতিহ কই যায় চেয়ারম্যান? চেয়ারম্যান কই যায়? হ্যাঁ, আহারে জিনজিল আছে, পা মেলে দেন, মেলে দেন, মেলে দেন, পা মেলে দেন, আপনাদের কষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই তো শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আচ্ছা, কোনটা শুনবা বলো? রমজানের এটা? ও মনে রমজানের ওই রোজার শেষে তুই আপনাতে আজ বিলিয়ে দে শুন আসমানি তাগিদ, তোর সোনা দানা বালা খানা সব রহে লীলা, দে মুমিন মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নিদ, রমজানের ওই রোজার শেষে তুই পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই গাহে, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ, ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। শহীদ হতে চান তো? চান তো মুসলমান? হাত তুলে দেখা দাও।
জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। নারায়ে তাকবীর।
হ্যাঁ, শহীদি মসজিদের লোকেরা, এরা মসজিদের জন্য শহীদ হয়েছে কিশোরগঞ্জে। শহীদি মসজিদ আছে না? আপনাদের তো রক্ত ঠান্ডা হয়ে গেছে। শোলাকিয়ার এক ইমাম, হাইজাকার ইমাম, কি ইমাম? শোলাকিয়া বানাইলো একজন, ওই বেটা হাইজাক করে নিছে এটা। হয়ে আবার শাহবাগীদের এখানে গিয়ে কয় সাইদি সাহেবরে ফাঁসি দেন তাড়াতাড়ি করে। ওনারে চিনেন তো? কি নাম জানি? ফরিদউদ্দিন। উনি আবার চরমোনাই সাহেবের কি, সবাই জানে তো দেখি। তালই কই? আমাদের নজরুলকে সেলিউট দেই, ঠাকুররে ঘৃণা করি। উনি জাতীয় সঙ্গীত কেমনে লিখলেন? কবর থেকে, সীতায় থেকে লিখছেন নাকি? উনি 1941 সালে তো মারাই গেলেন, বাংলাদেশ স্বাধীন হলো কবে? তো উনি জাতীয় সঙ্গীত লিখলেন কেমনে? উনি এটা লিখেছেন এপার ওপার বাংলাকে উদ্দেশ্য করে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস। আইডিও ক্লিয়ার না, আকাশ কার?
জমিন কার? তিনি বলতেন আমি মরিতে চাই না সুন্দর ভবনে, ধন্য আমি তোমাকে বাসিয়াছি ভেলো। আর নজরুল লিখছেন সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, আল্লাহ তোমার মেহেরবানি। প্রশংসা কার? তুমি কতই দিলে রতন ভাই বেরাদার পুতের স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও, মানি চাই না মানি, আল্লাহ তোমার হুকুম তরক করি আমি প্রতি পাই, তবু আলো দিয়ে বাতাস দিয়ে বাঁচাও বান্দায়, শ্রেষ্ঠ নবী দিলে মোরে তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না ভুলি তাই তো দিলেন পাক কোরআনের বাণী। আল্লাহ কি অসাধারণ জ্ঞানী মানুষ নজরুল, যেখানে কলম চালিয়েছে সোনা ফলেছে তার। হিন্দুদের এত বড় লেখা কেউ লিখতে পারে নাই যা লিখেছে নজরুল। আর আমাদের ইসলামের লেখা তো এই একসময় থাকলে যে কতবার অ্যারেস্ট হইতো আল্লাহ ভালো জানে। আল্লাহ আমার প্রভু আমার নাহি নাহি ভয়, আমার নবী মোহাম্মদ যাহার তারিফ জগৎময়, আমার কিসের শঙ্কা কোরআন আমার ডঙ্কা, ইসলাম আমার ধর্ম মুসলিম আমার পরিচয়। আল্লাহ তাকে মাফ করে দেন। তার দোয়া কবুল হয়েছে তো? কি দোয়া করেছেন? মসজিদের পাশে যেন কি হয়, কবরটা কোথায়? কোথায়? চরুলিয়ার মানুষ ঢাকা ভার্সিটি কেন্দ্রীয় মসজিদের পাশে শুয়ে আছে, ঠিক না ঠিক? এজন্য আল্লাহ বলছেন আমার আয়াত পড়বা, যখনই সুযোগ পান আয়াত পড়বেন, আল্লাহর উপর তাওয়াক্কুল বাড়িয়ে দিবেন। কে? আল্লাহর উপর তাওয়াক্কুল যারা করে তাদের আর কোনো কিছুর দরকার। অমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। একটু শর্ট আছে, একটু কইয়া দিতাম, বুঝছেন তো? একটু শর্ট আছে, একটু কইয়া দিতাম। ওই ছেলে বাপে ছেলেরে বলতেছে ক বাপ বাড়িতে নাই। তো ছেলে গিয়া বলছে চাচা আব্বা হইয়া রয়েছে, কইছে উনি বাড়িতে নাই।
আপনারা একটু দিয়ে যাবেন। আমি চেয়ারম্যানের পয়সা আছে কেমন? হ্যাঁ, পূরণ করে দিবে। এই এই হালিম, হালিম, ও জহির, জহির। হালিম করলে তো মানুষ খেপা যায়। হালিম মানুষে খায়ও আবার, এই বেটার নাম আমার রাখছে হালিম। তা আমাদের এক নেতা ছিল, এখন আছে জামাতে, ও আর আমি শিবির একসাথে করতাম। তো অফিসে আইলে আমি করতাম আমার লাগে হালিম লইয়া, কয় আপনি আমারে দেখলে হালিমের অর্ডার দেন। আরে এই মিয়া, তোমার নাম তোমার বাপে হালিম রাখছে কেন? অনেক লোক আছে এরকম, একটু সহ্য করতে পারে না। আমরা খেয়াল রাখবো ইনশাল্লাহ। আপনাদের এই মাহফিলটা অনেক প্রাণবন্ত, 2টা পর্যন্ত এরা কোনো কথাই চালু করতে পারে না। বিভিন্ন রকমের দরবার ছিল, ভাইদের মধ্যে একটু ঠেলাঠেলি ছিল, তো আমরা ঠেলাঠেলি ভুলে যাব। আমরা যখনই ঝগড়ায় লিপ্ত হব আমাদের শান্তি নষ্ট হয়ে যাবে, ঠিক তো ভাই? ঠিক। উম্মতের ঝগড়ার কারণে আমরা লাইলাতুল কদরটা পাইনি। লাইলাতুল কদরের রাতটা রাসূলকে বলে দেয়া হয়েছে। রাসূল ঘর থেকে বের হলেন, আমাদেরকে বলবেন, 2 রাকাত নামাজ পড়লেন, বুখারীতে এসছে কপালে প্যাক লেগে গেছে, কাদা লেগে গেছে, দুই সাহাবী কিলাকিলি শুরু করছে, রাসূলকে আল্লাহ ভুলাইয়া দিলেন। এই জন্য কোনো ঝগড়াঝাটি ভালো না, ঠিক না বেটি? আমরা মসজিদে যাব, এক হয়ে থাকবো, রাজি আছি তো? আমার ভাই, তিনটা জিনিস ঐক্যের বন্ধন, কয়টা? মান সাল্লা সালাতানা ওয়া ইস্তাকবালা কিবলাতানা ওয়া কালা যাবিহাতানা ফাদালিকাল মুসলিম ফি জিম্মাতিল্লাহি ওয়া রাসূলি। যারা আল্লাহর কেবলাকে কেবলা মানবে, 5 ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহর জবাই করা খাবে আল্লাহর সিস্টেম অনুযায়ী, এরা সবাই মুসলমান। এদের উপরে আল্লাহর দায়িত্ব আছে। কার দায়িত্ব? আল্লাহ বলছেন এরা আমার জিম্মায় থাকে। এই তিনটা গুণ দেখেন, আর কিছু দেখার দরকার নাই। যারা মসজিদে যায় না তাদেরকে আমরা মসজিদ মুখে করে দেব। আমার ভাই খেতে পারে না, তার ঘরে খাবার পৌঁছাবো। যেমন এবারে হিন্দুদের পূজায় আমরা তাদেরকে সহযোগিতা করেছি, পূজায় যেন তারা নিরাপদ থাকতে পারে। পূজার জন্য সহযোগিতা না, যাতে তাদের উপর কেউ আক্রমণ না করে, ঠিক না ঠিক? পূজা তো আমরা পছন্দ করি না, ওটা হিন্দু ভাইদের কিতাবও নাই পূজা, ওরা আন্দাজে বানায় নিয়েছে। এসব মূর্তি দুর্গা টুর্গা বানানো, এগুলো কি করতে পারে? না নিজেকে বাঁচাতে পারে, না অন্যকে বাঁচাইতে পারে, এগুলো ওরাও বুঝে। আমি এক ছেলেকে জিজ্ঞেস করলাম তোমার নাম কি? কয় শ্যামল। বললাম পূজা অর্চনা কেমন করো? কয় দুর্গারে পানিতে চুবাইয়া ধুয়েছি, 1 বছর আর পূজার দরকার নেই। তো এটা কেন ডাকো? এক আল্লাহকে ডাকো, যিনি হাই, যিনি কাইয়ুম, যিনি চিরস্থায়ী, ঠিক না বা ঠিক? তুমি ঘুমালে তোমাকে পাহারা দেন কে? মাইয়ুজিবিল মুত্তারিদা দান। তোমার কলিজায় যখন যন্ত্রণা ওঠে দুনিয়ার কেউ টের পায় না, প্রথম টের পান কে? সেই আল্লাহকে তুমি ডাকো। আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, মুমিন সব সময় জিকির করবে কার? মুমিনের মুখ কখনো খালি থাকবে না। জিকির আছে যেখানে মুমিন আছে সেখানে। এমন জায়গায় যাব না যেখানে জিকির হয় না। রাসূল বলেছেন যেখানে জিকির হয় না এমন জায়গায় যারা যায় মরা গাধার স্তূপ থেকে তারা বেরিয়ে আসে। আমরা এমন জায়গায় যাব না, এমন জায়গায় যাব যেখানে উঠতে বসতে চলতে ফিরতে জিকির হয় কার?
আল্লাহ আমাদের সবাইকে আপনি কোরআনের জন্য কবুল করেন। আরো চিৎকার করে বলেন আমিন। আমরা তাওয়াক্কুল করব কার উপর? আপনি শুধু তেলাওয়াত করবেন। তেলাওয়াত করলে কি লাভ? দেখেন সূরা বনী ইসরাঈলের 45 নম্বরে আল্লাহ বলছেন, فَإِذَا قَرَأْتَ الْقُرْآنَ جَعَلْنَا بَيْنَكَ وَبَيْنَ الَّذِينَ لَا يُؤْمِنُونَ بِالْآخِرَةِ حِجَابًا مَسْتُورًا। যারা আখিরাতে ঈমান আনে না, যারা ঈমান আনে, তেলাওয়াত করলে আল্লাহ তাদের মধ্যে আর আখিরাত বিশ্বাসী নয় যারা, তাদের মধ্যে একটা পর্দা তৈরি করে দেয়। আপনি যখনই তেলাওয়াত করবেন আপনাকে সব বিপদ থেকে হেফাজত করে দিবেন কে? আবার এই সূরা বনী ইসরাঈলে আল্লাহ বলছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। এই কোরআনে যা নাজিল করেছি সবটাই হলো আরোগ্যতা। একদিকে পড়বেন আর একদিকে আপনার শরীর ভালো হয়ে যাবে, ঘর ভালো হয়ে যাবে। অনেক ঘর আছে বাচ্চাদের রোগ সারে না, সূরা বাকারা পড়েন, 3 দিন পর্যন্ত শয়তান ওই ঘরে উকি দিবে না। বাচ্চাগুলো নামাজ পড়ে না, বেয়াড়া হয়ে গেছে, সূরা বাকারা পড়েন, বাচ্চা সবগুলোকে আল্লাহ দিনদার বানায়া দিবে। A to Z। বিবি কথা শুনে না, সূরা বাকারা পড়েন, বিবিকে ওয়াজ করেন, উযুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি। ইন্টারনেট অ্যাক্সেস বিবির সাথে একসাথে দেখেন, তাহলে নোংরামি আর ঢুকবে না। বাচ্চাদের সাথে একসাথে বসে ড্রয়িং রুমে দেখেন যে বাবারা কি প্রোগ্রাম দেখবে, দেখো, দেখে অফ করে দেন। আজকে আমাদের অধিকাংশ বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে ইন্টারনেটের কারণে, ঠিক কি না? কথা বলেন না কেন? আপনার মেয়েকে আপনাকেই পাহারা দিতে হবে। যেই স্বামী জানে না তার বিবি কোথায় যায়, ওই স্বামীর নাম হলো দায়ুস। ওই স্বামীর নাম কি? দায়ুস। আমাদের যে উপদেষ্টা একটা নিয়োগ করছে, এটার নাম কি? দায়ুস। এই শয়তান, ওর বিবি যে কত নোংরা, একটা পতিতাও তোর চেয়ে অনেক ভালো। পতিতা শরীর বিক্রি করে গোপনে, আড়ালে আবঢালে, আর তোরা প্রকাশ্যে মানুষকে বেহায়াপনা শিখাস, বেলাইল্লাপনা শিখাস, মানুষকে চরিত্রহীন করস, ঠিক না বেঠিক? এই জন্য আমরা নোংরামি থেকে আমাদের বাচ্চাদেরকে বাঁচাবো। 5 ওয়াক্ত নামাজের খবর নিব। কয় ওয়াক্ত? খাওয়ার টেবিলে একসাথে বসে বাচ্চাদেরকে নিয়ে খাবেন। খাওয়ার টেবিলে কখনো রাগারাগি করবেন না, ফজরে ঘুম থেকে উঠে রাগারাগি করবেন না। একটা সিস্টেম অনুযায়ী তাদেরকে চালাবেন। আদর আছে যেখানে রাগ করা যায় সেখানে, আদর নাই যেখানে রাগ করা যায় না সেখানে। এজন্য আপনি এফেকশন দিবেন তাকে। You have to give him time. আপনি তার বন্ধু হয়ে যান। রাসূল কি বন্ধু ছিলেন? ফাতেমা আলীর মধ্যখানে গিয়ে শুয়ে থাকতেন, রাহমাত আলী কি ফ্রেন্ডলি ছিলেন। হাসান হোসাইনকে বুকে নিয়ে নাচতেন, বুকে উঠাতেন, ঘাড়ে উঠাতেন। হাসান হোসাইন রাসূলের বুকে ঘাড়ে উঠতে উঠতে জান্নাতের ইমাম হয়ে গেছে।
আপনার সন্তানদেরকে আপনি কতটুকু সময় দেন? রাসূলের বিবি মা সাফিয়া বলছেন, আমাদের 11 জন বিবিকে রাসূল দৈনিক তিনবার দেখা করতেন, তিনবার, তিনবার আমাদের খোঁজ খবর নিতেন। আর আমরা যখন চোখের পানি আসতো কারো, মাটিতে পড়ার আগে আমাদের পানিগুলো রাসূলের হাতে পড়তো। এতটা ক্লোজ ছিলেন তিনি বিবিদের সাথে। আমাদের দেশের মেয়েদের মতো ভালো মেয়ে দুনিয়ার কোনো দেশে নাই, মনে রাখবেন। সারা বছর রান্না করে কারা? কথা বলেন। সৌদি আরবে এটা পাবেন না, এই মেয়ে সৌদি আরবে পাবেন না আপনি। সারা বছর কাপড় ধোয় কারা? বাচ্চা পালে কারা? ঘর পরিষ্কার করে কারা? আপনারা কি করেন? নবাবজাদা সলিমুল্লাহ কুতকুতরা। 11 জন বিবি রাসূলের, তারপরেও নিজের কাপড়টা নিজে ধুইতেন। আজকের বিজ্ঞান বলছে যারা নিজের কাজ নিজে করে তাদের কখনো ব্রেন স্ট্রোক হয় না, হার্ট অ্যাটাক হয় না। আপনি কর্মঠ থাকেন, এটাই করতেন রাহমাতাল্লিল। মা আয়েশা বলছেন, মসজিদে নববী থেকে এসেই রাসূল প্রথম হাতে ঝাড়ু নিয়ে ঘরটা ঝাড়ু দিতেন, ঘরটা ঝাড়ু দিতেন, সেলাই করতেন। কি করতেন? অর্থাৎ কোনো মুহূর্ত তিনি বসে থাকতেন না, সব সময় তিনি কাজের ভিতরে থাকতেন। কেউ যা চাইতো তাই দিতেন। এক ভিক্ষুক উট চেয়েছে, তাকে উট দিয়ে দিয়েছেন। রাসূল একটু মজাকও করতেন, চাইছে উট, কয় তোমারে উটের ছাও দুমো, কয় না হুজুর বড় উট দেন, কয় না তোরে ছা দুমো। হেই বেটা কয় ছানি আমি করবো কি? রাসূল বললেন যে সব উটই তো কোনো না কোনো উটের ছাও। কি সুন্দর মজাক দেখেন। এক কালো মানুষ আসছে, কয় তোমার মতো আলকাতরা আলী কখনো বেহেশতে যাবে না। ও তো কাঁদতে কাঁদতে শেষ। কয় কাঁদো কেন? কয় আপনি কইছেন আমি বেহেশতে যাব না, কালো কি আমি নিজে হইছি? রাসূল বললেন শোনো, তুমি জান্নাতে যাওয়ার সময় চাঁদের মতো সুন্দর হয়ে যাবে। আমরা সবাই জান্নাতি হই, আল্লাহ আমাদেরকে কবুল করেন। বলেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।